আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hanif American city, Hanif American সিটিতে সবাইকে স্বাগতম। যদিও প্রতিদিনে আসা হয়, কখনো ভিডিও করা হয় না, এই প্রথম ক্যামেরা বন্দি করলাম। এখানে সিসি ক্যামেরা দেখা যাচ্ছে। এটার কাজ শুরু করার আগে এখানে একটা ঘর ছিল, সাইড ওয়াল করা একটা বাড়ি ছিল মূলত। সেই বাড়িটা আমি নিজ হাতে ভাঙছিলাম, অর্থাৎ এই বাড়ি যখন কাজ করছিল তখন শুরুতে কিন্তু আমি নিজেও কাজ করছিলাম, সে অনেক বছর আগের কথা। তো যাই হোক, এটা হচ্ছে, এটা ছিল পুকুর, আপনাদেরকে দেখাই। এই পুকুরটাকে এখন সুইমিং পুল করেছে। এই পুকুরের একটা রহস্যজনক ঘটনা আপনাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে, যখন এই পুকুরটা থেকে পানি একেবারে মোটরের সাহায্যে শুকিয়ে ফেলেছিল, এরপরে দেখি যে আবার অটোমেটিকলি পানি পুকুরটা পুড়ে যেত। তো যার কারণে এর পুকুরের তলাতে কিন্তু টাইলস করা সম্ভব হয়নি, যদিও চারপাশে টাইলস করেছে। তো আসলে এই বাড়িটার অনেক অনেক কিছু আমার সাথে জড়িত আছে। শুরুতে এটাতে যে কাজ করেছিলাম, বাড়িটা আগের পুরান বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি করা, এই পুকুরে পানি ইচ্ছা মাছ ধরা, সব কিছু কিন্তু আমার আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এটা হচ্ছে উত্তরাঞ্চল, অর্থাৎ উত্তর সাইড। দেখেন খুব সুন্দর। এটা পিছনের সাইড, একটা টাওয়ার সিস্টেম করছে। এটা ছিল যে সেই পুকুরটা, এটাকে যদিও সুইমিং পুল করছে, দেখেন খুব সুন্দর। এরকম দৃষ্টিনন্দন বাড়ি আমাদের নোয়াখালী তথা কোম্পানিগঞ্জে আর দ্বিতীয়টা নেই। এটা হানিফ আমেরিকান সিটি নামে পরিচিত। এটা মূলত একটা পুকুর ছিল, এই পুকুরটাকে সংস্কার করা হয়েছে। এটা এ পাশের একটা গেট। আমি প্রায় আসি কিন্তু কখনো ভিডিও করি না, ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করি।
এটা সামনের সাইড, এটা কিন্তু একবার ভেঙে গিয়েছিল যখন কাজ ধরছিল, তখন এটা ভেঙে, অর্থাৎ এখানে যে বাঁশের ইয়েগুলো দিচ্ছিল এটা কিন্তু ভেঙে একটা মানুষ মারা গিয়েছিল, একটা শ্রমিক মারা গিয়েছিল। সেই শ্রমিকটা বাড়ি ছিল হাতিয়া, তখনও কিন্তু আমি এখানে ছিলাম। এই যে উপরে যে ইয়েটা দিচ্ছে, এই ডিজাইনটা যখন কাজ করছিল তখন কিন্তু এটা ভেঙে ফুটছিল, আপনারা অনেকেই জানেন হয়তো, এটা ভেঙে একটা শ্রমিক মারা গিয়েছে। এটা হচ্ছে সামনের সাইড, এটা ডিজাইন, এটা খুব একটা সুন্দর আর্কিটেকচার কাজগুলা চাই করছে, খুব ভালো লাগছে। আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো, ভিতরে ছেড়ে যাবো, আমি এখন ভিতরে যাব না, এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিতরে কয়েক শত শত রুম আছে, প্রত্যেক রুমে কয়েক হাজার হাজার বাল্ব করা। তো আপনারা দেখেন, এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে দক্ষিণ সাইড, অর্থাৎ এখানে কিন্তু একটা ফাঁকা দেখতেছেন, এটাতে কিন্তু বাদশা ভাইয়ের হেলিকপ্টার নামে, মাঝে মধ্যে উনি হেলিকপ্টার করে যখন আমেরিকা থেকে আসে তখন এখানে ল্যান্ড করে হেলিকপ্টারটা। এটা মূলত হেলিকপ্টার নামার একটা স্পেস করছে। তো এটা হচ্ছে দক্ষিণ সাইড। আমি যদি আপনাদেরকে পুরা ভিউটা দেখাই তাহলে দেখতে পাবেন এটা হচ্ছে দক্ষিণ সাইড। আমি আর ভিতরে যাব না, যেহেতু মহিলারা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাড়ির অনেক পরিচিত লোক আছে। তো সত্যি বলতে এই বাড়িটার কাজ যখন শুরু করেছে তখনও ছিলাম, আজ অবধি আসি। আসলে মাঝে মধ্যে এখানে আড্ডা ফাড্ডা দিই, যদিও অনেক কন্টিনিউ অনেক গেস্ট আসে দূর দূর অঞ্চল থেকে, এখানে আসি, সুন্দর সুন্দর ছবি তুলে রিলস ভিডিও বানাই। কিন্তু আমাদের নিজস্ব হাতে তৈরি করা বাড়ি, এই জন্য আমরা অতটা আগ্রহ প্রকাশ করি না, কারণ এটা দেখতে দেখতে বড় হয়েছি। আমাদের নিজ হাতে তৈরি করা এক ধরনের বললেও বলা যায়, যেহেতু আমরা নিজেরাই কাজ করেছি এখানে অনেক দিন যাবত। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী কোম্পানিগঞ্জ চরফকিরা ইউনিয়নের এরকম একটা দৃষ্টিনন্দন বাড়ি, যেটা আপনারা দ্বিতীয় কোথাও পাবেন না। খুব সুন্দর। এই হচ্ছে আমেরিকান সিটি, এটা নাম করেছে। তো সবাই ভালো থাকবেন। এরপরের ভিডিওতে আপনাদেরকে ভিতরের সাইডটা দেখাবো।